নমস্কার, আমি উমানন্দ শাস্ত্রী। আপনারা তো আমাকে চেনেন বা জানেন, অনেকের সঙ্গে খুব ভালো সম্পর্ক আমার। আপনাদের নিয়েই তো আমি চলাফেরা করি। আমার পেশা, আমার রুটি রুজি, সেটা আপনারা এতদিনে জেনে গেছেন। জ্যোতিষ, তন্ত্র, পৌরোহিত্যের মাধ্যমে আমি আমার রুটি রুজি চালাই। পেটে অন্ন সংস্থানের ব্যবস্থা করি, এটা জোর গলায় বলি। এখান থেকেই আমার সব কিছু চলে। আমার এটা অহংকারও বলতে পারেন। যাই হোক, আজ যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে আমি এসেছি, আমি ছাড়া অন্য অনেক জ্যোতিষীর কাছ থেকে আপনারা শুনে এসেছেন যে অম্বুবাচী যাত্রা আমরা সকলেই যাচ্ছি মা কামাখ্যা ধামে। সেখান থেকে রক্তবস্ত্র, জল, সিঁদুর সংগ্রহ করার জন্যে। আমি কিন্তু সেটা বলছি না, এটা সঠিক নয়। ওখানে যে জিনিসগুলো পাওয়া যায় সেটা আমার মতো, আমি একদম পরিষ্কার সত্য কথা বলতে বিশ্বাসী, আমার মতো সাধারণ একজন মানুষের পক্ষে সেই ওই অতটুকু জিনিসকে এনে আমার বন্ধু বান্ধব, আমি তো ক্লায়েন্ট বলি না বা আমার কাস্টমার বলি না, আমার বন্ধু বান্ধবদের দেওয়ার মতো ক্ষমতা আমার নেই। যাই হোক, আমি কামাখ্যা ধামে যাত্রা করছি উনতিরিশে জুন। উনতিরিশে জুন আমি কামাখ্যায় যাচ্ছি। আমার ছাত্র এবং শিষ্যরা আঠাশ তারিখ যাচ্ছে। ওরা আঠাশ তারিখ ওখানে পৌঁছে সমস্ত আয়োজন ওরাই রেডি করবে। আমি উনতিরিশ তারিখ মা কামাখ্যা মহাপীঠ, তন্ত্রের মহাপীঠ কামাখ্যা ধামে পৌঁছে যাব। উনতিরিশ তারিখ সকালেই দশটা থেকে সাড়ে দশটার মধ্যে আমরা ওখানে মায়ের পুজো পাঠ দেব। বারোটা থেকে একটার মধ্যে বলিদান, বলিদানে আমরা অংশগ্রহণ করব এবং দুটো থেকে তিনটের মধ্যে আমাদের কুমারী পূজা, আমরা বিশেষভাবে কুমারী পূজা করব এবং চারটে থেকে আমরা বিশেষ শান্তিযজ্ঞ, সকলের মনোবাসনা পূর্ণার্থে মায়ের কাছে আমরা জানাতে পারি মাত্র, মায়ের কাছে আমার আবদার, আমার সুবিধা অসুবিধা সমস্ত কিছু কামনা বাসনা সেই জানানোর উদ্দেশ্যে আমার উনতিরিশ তারিখ ওখানে যাওয়া এবং সেই যজ্ঞ অনুষ্ঠিত হবে।
আমার সঙ্গে যারা যোগাযোগে আছেন বা যোগাযোগ করতে চান, কামাখ্যার ধামে আপনার উদ্দেশ্যে আমরা যদি কিছু আমাদের দিয়ে আপনার নাম গোত্র দিয়ে যদি কিছু কাজ করাতে চান, যে কাজগুলো হচ্ছে পিওর বাস্তববাদী, কোনো অবাস্তবিক কাজ আমার কাছে আপনি ফোন করবেন না। তার জন্য অনেক জ্যোতিষতান্ত্রিক বন্ধুরা, আমারই বন্ধু বান্ধব হয়তো আছে, তাদের কাছে ফোন করুন, তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমার কাছে যারা ফোন করবেন বাস্তবতার ওপরে ভিত্তি করে, যেটা লজিক্যালি দিক থেকে আপনার মনে হবে যেটা লজিক্যালি, এটা সিস্টেমেটিক, আপনার কোনো সমস্যা আমাকে জানানা এবং কথা এবং শাস্ত্র যা বলেছে সেই বিধি অনুসারে, আমার শিক্ষাগত যোগ্যতা অনুসারে আমি মায়ের কাছে তার শাস্ত্রীয় বিধান অনুসারে কাজ করব। এখানে কোনো লুকোচুরি বা কোনো রকম ভ্রান্তি আমি রাখতে চাই না। যারা এই কামাখ্যা ধামে পূজা পাঠ দিতে চান বা এই যজ্ঞে যাদের নাম গোত্র দিয়ে যজ্ঞের আহুতি প্রদান করতে চান, আপনার সমস্যা আপনি আমাকে জানাতে পারেন, ফোনের মাধ্যমে জানাতে পারেন। আমি কথাবার্তা শুনে আপনার সঙ্গে কথা বলবো, কি প্রয়োজন না প্রয়োজন সেগুলো আমি বলে দেব। তবে কোনো, আবারও বলছি, কোনো অবাস্তব কাজ, কোনো অলজিক্যালি, আনলজিক্যালি, ইনলজিক্যালি কোনো কাজ আপনি আমাকে ফোন করবেন না। যেটা বাস্তবিক বলে মনে হবে, যেটার সঙ্গে লজিক আছে, সেই বিষয়েই আমাকে ফোন করবেন। মা কামাখ্যা বিশ্বজননী, তিনি এই সময় ধরিত্রী মাতা ঋতুমতী হয়। তারপরে পঁচিশ তারিখ রাত্রে যখন অম্বুবাচী শেষ হবে, তারপরে মায়ের গৃহদ্বার খুলে দেওয়া হয়। সেই গৃহদ্বার খোলার পরেই আমি ওখানে যাই। আপনারা দেখে থাকবেন অন্যান্য সকলের থেকে আমি একটু আলাদা। আমি সবসময় একটু বিপরীত দিকে হাঁটতে চাই বা হাঁটি, আপনারা এতদিন জেনে এসেছেন। সকলে অম্বুবাচী চলাকালীন ওখানে পৌঁছে যাবে, আমি অম্বুবাচী শেষ হওয়া না পর্যন্ত কোথাও যাব না। তার দুটো কারণ। এক হচ্ছে আমার ছাত্র শিষ্যদের, যারা এই পথের পথিক, যারা আমাকে অনুসরণ করে চলে, যারা আগামী দিনে এই সাবজেক্টটাকে নিয়ে এগিয়ে চলবে বাস্তবতার ভিত্তি করে, তাদের মন্ত্রের বিভিন্ন মন্ত্রের পুনশ্চরণ হয়, সেটা আমার গৃহেই হয়। আমার গৃহে বাবা বিশ্বেশ্বর শিব ও মা বিশ্বেশ্বরী চণ্ডীর সম্মুখে আমার শিষ্য ছাত্রদের মন্ত্র পুনশ্চারণ অনুষ্ঠিত হয়। তারপর মঙ্গলবার দিন বিশেষভাবে হোম যজ্ঞ, তর্পণ, অভিসিঞ্চন এবং গুরু পূজা যথাসাধ্য আমাদের ক্ষমতা অনুসারে আমরা করি। তারপর আমরা এখান থেকে বাড়ি থেকে অন্যান্য কাজে বাহির হই। অম্বুবাচী ব্রত, অম্বুবাচী যাত্রা আমার গৃহের যে দেবদেবী আছে তাদেরকে নিয়ে আমরা অনুষ্ঠিত করি। তারপরে আমরা যাব মায়ের দরজা, মায়ের অম্বুবাচী মা কামাখ্যার দরজা খোলাই হবে পঁচিশে জুন রাত্রি নটা আট মিনিটে। তাহলে দরজা যদি বন্ধ থাকে, আমি শুধু পাহাড়ে বসে ওখানে জপ সাধনা কে কি করতে যায় আমি জানি না, আমার পক্ষে সেটা সম্ভব নয়। আমি আমার মন্দিরেই, আমার মায়ের কাছেই আমি জপ তপ করি, তারপর আমি গৃহ থেকে বাইর হব। যাই হোক, যারা এই বাস্তব কথার ওপরে ভিত্তি করে যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইবেন তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি শাস্ত্র জ্ঞান, আমার জ্ঞান অনুসারে শাস্ত্রকে পড়ে শেষ করার মতো ক্ষমতা বা বয়স এখনও পর্যন্ত আমার হয়নি। সারা জীবনটা দিয়ে ফেললেও এই সাবজেক্টটাকে, এই শাস্ত্রটাকে আমি হয়তো শেষ করতে পারবো না। আমি সারা জীবন ছাত্রই থেকে যাব। এখানে ছাত্র হয়েই যেন আমি মৃত্যুবরণ করি, মায়ের কোলে যেন যাই, এটাই আমার চাহিদা, এটাই আমার বাসনা। এইভাবে আমার শিক্ষাগত যোগ্যতা অনুসারে শাস্ত্রর যে বিধি আমি শিখেছি সেই অনুসারে আমি কাজকর্ম করব। তাতে আপনারা যারা মনে করবেন যে এই দাদাকে দিয়ে আমরা কাজ করালে আমরা কিছু পেতে পারি বা কিছু আশা আমাদের পূর্ণ হতে পারে, মায়ের কাছে আবদার বা কামনা বাসনা জানানোর সঠিক দিশা আমরা পেতে পারি, তারাই আমাকে ফোন করবেন। আবারও বলছি, কোনো অবাস্তবিক দিক থেকে আমাকে ফোন করবেন না। আর একটা বিষয়, আমি কামাখ্যা থেকে ফিরে আসছি এক তারিখ রাত্রে, আমার ওখান থেকে ফ্লাইট আছে রাত্রি নটা পঞ্চাশে, অতএব আমি রাত্রের মধ্যে ফিরব। দু তারিখ থেকে যারা প্রসাদ সংগ্রহ করতে চান, আবারও বলছি, আমি কিন্তু ওই বস্ত্র, জল বা কোনো সিঁদুর এসব দেই না, কোনো অর্থের বিনিময়েও দেই না। আমি কোনো রকম কারোর বিপক্ষেও কথা বলছি না, কিন্তু আমি দিই না। কেন দিই না, না দিই না সেটা আমার ব্যক্তিগত, বা আমি যেহেতু বাস্তবিক তাই এইভাবেই কথা বলি, আমি দিই না। যারা প্রসাদ সংগ্রহ করতে চান, সকলের বাড়ি বাড়ি আমার পক্ষে প্রসাদ পাঠিয়ে দেওয়ার মতো সময় বা পরিস্থিতি আমার নেই। যারা প্রসাদ, মা কামাখ্যার প্রসাদ সংগ্রহ করতে চান, এক মাসের মধ্যে, এক মাস আমি সময় দেব, পয়লা জুলাই, জুলাই থেকে এবং পয়লা আগস্টের মধ্যে যারা যারা আমার চেম্বারে, আমার গৃহ চেম্বারে মা বা বিশ্বেশ্বর শিব ও মা বিশ্বেশ্বরী চণ্ডীর যে চেম্বার, বা মন্দির, সেখানে এসে আপনারা আমার সঙ্গে দেখা করলেই আমি মা কামাখ্যার প্রসাদ আপনাদের হাতে তুলে দিতে পারবো। এরপরে যাদের মনে হবে যে ভদ্রলোক সত্যি বাস্তবিক সত্যিভাবে উনি ওনার সাবজেক্ট নিয়ে কথা বলেন, তারাই আমার সঙ্গে যোগাযোগ করবেন। ভালো থাকুন, আনন্দে থাকুন, বাস্তবতার সঙ্গে চলুন, বাস্তবতা জীবনের মধ্যে পরিদর্শন করুন, দেখবেন আপনি সুস্থ থাকবেন, সুখে থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।